অনেকেই বলে যে মোচ রাখা হারাম। আমি দেখলাম আমার গুরুর ছবিতে স্পষ্টভাবে মোচের একটা প্রমাণ পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে ওনার চুলদাড়ি মোচের বেশ ছিল, এটাই আমার বড় সাক্ষী। কোরআনেও আছে যে আল্লাহ পাকের সুন্নত পরিবর্তন করো না, সূরা আল ফাতির 23 নম্বর আয়াত। আল্লাহর দেওয়া সুন্নত চুলদাড়ি মোচ এটা পরিবর্তন করা যাবে না আয়াত আসছে। আমার গুরুর ছবিতেও সেটা দেখলাম পরিবর্তন করে নাই, আমিও ওইভাবেই অনুসরণ করছি। অনেকে বলে নবীর ক্ষেত্রে এটা ছিল না, পূর্বের রসুলদের ছিল, নবীর ক্ষেত্রে ছিল না। সূরা বাকারা, সূরা বনী ইসরাঈলের 77 নম্বর আয়াতে বলছে যে হে রসুল, তোমার পূর্বে আমি যে সমস্ত রসুল পাঠিয়েছি তাদের ক্ষেত্রে যেরকম নিয়ম ছিল এবং তোমার ক্ষেত্রে একই নিয়ম। তাহলে আগের রসুলের ক্ষেত্রে চুলদাড়ি মোচ ছিল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে যদি একই নিয়ম হয় তাহলে সেক্ষেত্রে ছিল। তারপরে যদি বলে যে আদম নবীর ছিল, মোহাম্মদ নবীর নাই, তাহলে চুলদাড়ি মোচ রাখার ব্যাপারে, মোচ কাটার ব্যাপারে তো আদম আলাইহিস সালামের সাথে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বৈষম্য হয়ে যায়। সূরা বাকারা 136 আয়াতে বলছে যে নবীদের ভিতরে কোনো বৈষম্য পার্থক্য নাই। তাহলে চুলদাড়ি মোচ রাখার ব্যাপারে আমাদের দ্বিমত নাই। অনেকেই বলে নবী এটা হারাম করছে, আল্লাহ পাক দিল চুলদাড়ি মোচ হালাল মনে করে, আর নবী যদি ওটা হারাম করে তাহলে সূরা তাহরিমের 1 নম্বর আয়াত যেটা বলছে যে হে নবী, আল্লাহ যেটা হালাল করছে তোমাদের জন্য বা তোমার জন্য সেটা তুমি হারাম করো না। তাহলে আল্লাহ যদি মোচ রাখা দেওয়াটা হালাল করে থাকে আর নবী যদি সেটা হারাম করে তাহলে সূরা তাহরিমের 1 নম্বর আয়াতের পরিপন্থী হবে। কাজেই মোচ কাটাটাই বর্তমানে হচ্ছে কোরআন বিরোধী কাজ, মোচ কাটাটাই হচ্ছে নবী বিরোধী কাজ, মোচ কাটাই হচ্ছে আল্লাহর বিরুদ্ধে শয়তানের অনুসরণে যাওয়ার একটা উপায়।
জয় গুরু।
এই জন্য যারা যারা মোচ রাখে তারাই হচ্ছে হুসাইনি দল, হচ্ছে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম করে, আল্লাহর দল। আর যারা মোচ কেটে ফেলে তারা হচ্ছে এজিদের দল, শয়তানের দল। অনেকে আবার বলেছে তুমি সব কিছু করো কিন্তু মোচটা একটু কেটে ফেলো। তার অর্থ কি? এই মোচে বাধা দেওয়ার শত্রুতা এটা প্রমাণ করে যে শয়তানের একটা জায়গায় হচ্ছে শয়তানের দল আর আল্লাহর দল কোনটা তার পরিচয় হচ্ছে মোচ।
জয় গুরু।
কারবালার প্রান্তরে হুসাইনের মোচ ছিল, এজিদের ঘোষণায় সবাই বলে আমার দল যারা তারা মোচ সব কেটে ফেলো। তাহলে এখন যদি আমি মোচ কেটে ফেলি তাহলে তো আমি হুসাইনের দলে থাকতে পারছি না। আজ বুঝি যা কিছু করে করুক, যদি মোচটা কেটে ফেলে তাহলে তো হুসাইনের দলে থাকতে পারলে না, এজিদের দলে থেকে যা করে তো সমস্ত কর্ম নিষ্ফল হয়ে যাবে।
জয় গুরু, জয় গুরু।
এই জন্য সূরা কাফ 105 নম্বর আয়াতে বলল যে তোমরা যদি আল্লাহ পাকের আয়াতকে অস্বীকার করো, আল্লাহর নিদর্শনগুলো অস্বীকার করো, তাহলে তোমাদের কর্মফল বিনষ্ট হয়ে যাবে। হাসিবুল চিশতি দিয়ে যদি মোষটা কেটে ফেলি তাহলে আল্লাহ পাকের নিদর্শনে সে অস্বীকারী প্রমাণ হয়ে গেল, তাহলে তার সমস্ত কর্মফল জয়গুরু বলা, আদম সেজদা করা, আর যা কিছু ঢোল বোল বাজিয়ে যা কিছু করছে সব তার নিষ্ফল হয়ে যাবে। মাসে মাসে অনুষ্ঠান করে মানুষকে এই সমস্ত দিন প্রচারে কোনো কাজে আসবে না, শুধু শুধু মোষটা সে যদি কেটে ফেলে।
জয় গুরু।
এই জন্য তাদের খেয়াল যে মোষ কেটে ফেললি ও সব বাতিল। আর আমি দেখছি যে কাজ করলে আমার সমস্ত রক্ষা পাবে, আমি সেই কাজটা জীবন চলে গেলেও মোষ কাটবো না।
জয় গুরু।
এই জন্য আমার গুরুর মোষ ছিল। স্থানকাল পাত্র ভেদে হয়তো কোনো একটা পরিস্থিতির কারণে হয়তো কাটতে পারে, সেটা হচ্ছে আল্লাহ ক্ষমা করবে নাকি? আল্লাহ তো কারোর উপর জুলুম, যেমন তুমি পুলিশের চাকরি করো, তোমার জন্য অফিসের নির্দেশনা মানতে আছে, তোমার জন্য এটা হ্যাঁ ছাড় আছে।
না। জি জি।
তো যার স্বাধীনতা আছে সে রেখে দেবে, যার স্বাধীনতা নাই সে তার সেই বিষয়টা গুরুর কাছ থেকে আল্লাহ তাকে ক্ষমা করবে।
জি।
আল্লাহ তো ক্ষমাশীল দয়ালু, এই জন্য জুলুম করেন আল্লাহ। তবে আল্লাহর সুযোগ থাকলে আমি যদি না রাখি সেটাও আল্লাহ জেনে ফেলে। এই ক্ষেত্রে আমরা এটা মোসের ব্যাপারে অনেক কিছু বললাম, আমার ওটা লক্ষ্য ছিল না। আমি একটা বিষয়, মূল বিষয় যেটা, তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে, আদম কবাই সেজদা করে না, একজন যদি মোস রাখে তাহলে সে হুসেনের দলে যাবে? না না না, সেটা যাবে না। কারণ মূল ধর্ম হচ্ছে আমাদের আদম সেজদা। আদম সেজদাটা হচ্ছে আমাদের মূল ধর্ম, আর মোস রাখা হচ্ছে তার পতাকা, তার পরিচয়। তা আমি আদম কবে আল্লাহকে সেজদা করে মোস রাখবো, কতটা এই তো বছর।
জয় গুরু।
তো এই জন্য সূরা শুআরার 219 নম্বর আয়াত, এটা আমি দেখলাম যে তোমরা সেজদাকারীদের সাথে সঙ্গ দাও। সেজদাকারীদের সাথে সঙ্গ দিতে হলে আমার যদি সেজদাকারীর বৈশিষ্ট্য মোচ রাখা না থাকে তাহলে আমি সেজদাকারীর সাথে সঙ্গ দিছি তার প্রমাণ কি? এই জন্য আদম কাবাই সেজদাকারীদের সঙ্গ দেওয়ার অর্থ যে সূরা শুআরার 26 নম্বর সূরা শুআরা 219 নম্বর আয়াতে বলছে সেজদাকারীদের সাথে তোমার সম্পৃক্ত থাকতে হবে। তাহলে আমাকে আদম কাবাই সেজদাকারী যারা তারা মোচ রাখে, চুলদারি মোচ রাখে, আমি চুলদারি মোচ রেখে আমি আদম কাবাই সেজদাকারীদের সামিল আছি, এইটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমার সূরা শুআরা 219 নম্বর আয়াতে আল্লাহ দেখবে কি করেছে, তুমি আদম সেজদার সাথে রইয়াস কি রইয়াস এই জন্য আমরা এই আমার গুরুর আসনে এই আমার বিদেশি থেকে এই যে নাজমুলরা আরও আছে, আলামিন টালামিন নিয়ে তারা এই আসনটা তৈরি করে নিয়েছে।
জয়
কালকে গুরুর আসনের উদ্বোধনী পয়লা বৈশাখের দিনে আমি পৃথিবীর সকল মানুষকে আমরা মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন হয়েছে প্রাতঃস্মরণীয় সেই পথ লক্ষ্য করে সেও কীর্ত ধ্বজা ধরে আমরাও হব বরণীয়। আমার গুরু কোরআনের অনুসারী ছিলেন, আমরা কোরআনের অনুসারী আছি, এইদের অনুসরণ করবো না। চুলদারি মোচ রেখে আদম কবে সেজদাকারীর দলে থাকার আহ্বান করি আমার কথা শেষ করি। জয় গুরু।